নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও নির্বাচন সংক্রান্ত যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করতে চলছে নদিয়া জেলা নির্বাচন আধিকারিক এবং নদিয়া জেলা প্রশাসন। 12, 13, 19 এবং 20 এই চারটি তারিখে বুথ লেভেল অফিসারদের সাথে স্পেশাল ক্যাম্পেইন করবে এই সমস্ত লোকাল বুথ আছে সেগুলোতে। এছাড়াও বিশেষ দিনগুলোতে সাধারণ ভোটাররা যারা এখনো পর্যন্ত ভোটার লিস্টের নাম নথিভুক্ত করতে পারেনি, তাদের জন্য বিশেষ ব্যবস্থা থাকতে পারে বলে জানাচ্ছে প্রশাসন সূত্রে। কালীগঞ্জের বিধানসভার জন্য 5ই মে চূড়ান্ত তালিকা ঘোষণা করবে জেলা প্রশাসন থেকে। এদিন নদিয়া জেলা প্রশাসনিক ভবনে এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানালেন নদিয়া জেলা শাসক এস অরুণ প্রসাদ। ইতিমধ্যেই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র এবং ভোটার তালিকা নিয়ে গত 2রা এপ্রিল সর্বদলীয় বৈঠক করেছেন নদিয়ার জেলা শাসক। কালীগঞ্জ বিধানসভার মোট ভোটারের সংখ্যা এখনো পর্যন্ত 2,54,878 জন। এদের মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 1,31,603 জন এবং মহিলা ভোটারের সংখ্যা 1,23,271 জন এবং অন্যান্য চারজন। কালীগঞ্জ বিধানসভার মোট পোলিং স্টেশন সংখ্যা 309টি। এই প্রত্যেকটি পোলিং স্টেশনে বুথ লেভেল অফিসাররা বসবেন ভোটার তালিকা সংশোধনীর জন্য। উপনির্বাচন হবে কিনা তা এখনো স্পষ্ট নয়। তবুও নদিয়া জেলা প্রশাসন নির্বাচন সংক্রান্ত সমস্ত বিষয় এগিয়ে রাখছেন বলে জেলা প্রশাসন সূত্রে জানা গেছে।
নির্বাচন।
দেখি।
কৃষ্ণনগর পৌরসভাতে একটা ওয়ার্ড আছে, 6 নম্বর ওয়ার্ডে কোনো অনেকদিন আগে ওখানকার কাউন্সিলর মারা গেছে, সেটা নিয়ে কি কোনো কথাবার্তা হচ্ছে?
ওগুলো নিয়ে কালেকশন। অন্য।
অ্যাকচুয়ালি আমাদের যে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি অ্যান্ড পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির জন্য মানে ইলেকশন কমিশনের ইয়ে হয়, আর এটার জন্য স্টেট ইলেকশন কমিশন, আমরা স্টেট ইলেকশন কমিশন থেকে আমরা যদি কোনো কমিউনিকেশন পেলে সেই ওয়ার্ডের ক্ষেত্রে আমরা আপনাদেরকে এখন অবধি আমাদের হাতে কিছু নেই।